আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আমাদের ভিডিও দেখতেছেন, আমি আজকে আসছিলাম চৌধুরীহাটে গরু দেখার জন্য। তো গরু দেখার পরে আমার মনে হয়েছে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সবচেয়ে আমার মনে হয়েছে এই হাটের ভিতরে সবচেয়ে বড় গরু হচ্ছে এগুলো, আর বিশেষ করে এইটা আর বাইক এইটা। ভাই, এগুলোর কোনো নাম আছে নাকি গরুর? কাইন্ডলি একটু এখানে
হ্যাঁ, নাম আছে,
আপনার পিছনে যে গরুটা এপাশে আসেন, এটার নাম কি?
এর নাম হচ্ছে আব্দুল রাজ্জাক।
রাজ্জাক। আচ্ছা, আব্দুর রাজ্জাকের ওজন কত হবে আর কি?
আপনার ফিতাতে মাপা আছে 29,
মানে না না, আমি ওজন বলতেছি, ওজনের কথা।
টোটাল 29 মণ,
29 মণ টোটাল। আপনি দেখতে পাচ্ছেন এই গরুটার টোটাল ওজন হচ্ছে, উনি বলতেছে 29 মণ। আচ্ছা, এটা কাটার পরে, মানে কাটার পরে কত মণ মাংস হতে পারে?
মোটামুটি 22 মণ
22 মণ। সেটা ভুঁড়ি সহ না ভুঁড়ি ছাড়া?
ধরে আছে।
ভুঁড়ি বাদে 22 মণ মাংস হবে। তো আসলে ওনাদের কথা কিন্তু মিসিং হয় না, মোটামুটি কিন্তু মিলে যায়, ওনারা যা বলে সেটা কিন্তু মিলে যায়। আপনি একটু দেখেন গরুটার সাইজটা দেখাই আপনাদের। সত্যি অসাধারণ ভাই, লাফিয়ে দিব নাকি? সত্যি অসাধারণ। আচ্ছা ভাই, এটা কত, মানে কাস্টমাররা কি পরিমাণ দাম বলতেছে?
আজ ভাই আপনার 450 দাম পাইছে,
450 মানে 4.5 লাখ টাকা।
4.5 লাখ,
তো ভাই, আপনারা যখন গরু কিনতে আসবেন তারা কিন্তু 4.5 টাকা বলবে, এরকম বলবে। এগুলো কিন্তু আমরা 4.5 টাকা মনে করেন, এটা হচ্ছে 4.5 লাখ। মানে এগুলো গরু কেনার একটা ইয়ে আছে, তাদের একটা মানে অঙ্কের ভাষায় আছে।
4.5 লাখ। হ্যাঁ
হ্যাঁ, কাস্টমাররা বলতেছে 4.5 লাখ টাকা, দিচ্ছেন না, তার মানে কত হলে বিক্রি করবেন আপনি?
জি, আমার টার্গেট ছিল 6 লাখ,
6 লাখ টাকার টার্গেট, মানে টার্গেট আছে এখনো, মানে 6 লাখ হলে বিক্রি করবেন, তার নিচে বিক্রি করবেন না মনে হয়।
তাতে বলা যাবে না বাজারের কথা, 50,000 বেশি হতে পারে, 50,000।
আচ্ছা, এগুলোকে আপনি আপনার কি খামার আছে নাকি?
হ্যাঁ, রাজশাহীতে আমার বাসা।
ও, আপনার বাসা রাজশাহীতে? রাজশাহীতে গরু নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো অনেক দূর থেকে আনছেন। তো ভাইয়ার গরু টোটাল কয়টা আনছেন এখানে?
14টা আনিছিলাম।
14টা গরু। 14টার ভিতরে সবচেয়ে তিনটাই মনে হয় সবচেয়ে বড়। ও, চারটা না?
হ্যাঁ, চারটা করে বড়, চারটা করে বড়।
আমি আরেকটা গরুর কাছে যাব, সেটা হচ্ছে এই গরুটা। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল গরু। এখান দাঁড়াতে পারবেন? এই গরুটার নাম কি?
এর নাম হচ্ছে যে ভাই আপনার রহমান,
রহমান না? একটু মুখের সামনে বলুন।
রহমান।
রহমানের ওজন কত কেজি?
এর আপনার মোটামুটি গোস্ত আসবে 18।
18, মানে কাটার পরে বুড়ি বা বাদে না?
হ্যাঁ,
এটার কাস্টমার কিরকম দাম বলতেছে?
এটা ভাই আপনার দাম বলতেছে 400, 4 লাখ
400 মানে 4 লক্ষ টাকা। এটা সেল দেওয়ার মানে কত সেল দিবেন?
500।
500, মানে 5 লাখ টাকা হলে ওটা হচ্ছে আপনাদের, ওটা কিন্তু 6 লাখ। এটা হচ্ছে আসলে ওটা কিন্তু আরো কি আর কি ভালো বড় আর কি দেখা যাচ্ছে সেটা।
ভালো।
আর এটার কিন্তু গায়ের রংটা অনেক সুন্দর, ক্লাসিক। তো এটা 4 লাখ হলে দিয়ে দিবে। ভাইয়ের তো গরুগুলো অনেক বিশাল বিশাল। এপাশে আরেকটা গরু আছে, এটার নাম কি ভাইয়া?
এর নাম আপনার যুবরাজ থেকে ভাই।
যুবরাজ।
আচ্ছা, এগুলোর নাম যুবরাজকে চেনেন আপনি? যুবরাজ,
তো অনেকে অনেক দাম হয়তো, ওই জন্য থইছি।
যুবরাজ কিন্তু ইয়ার আপনার ইন্ডিয়ান ক্রিকেটার আর কি। তো যাই হোক, যুবরাজও কিন্তু দেখতে অনেক সুন্দর, মানে ব্ল্যাক হলেও ব্ল্যাক ডায়মন্ড বলা যায়, ব্ল্যাক ডায়মন্ড, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ব্ল্যাক ডায়মন্ডের ওজন, মাংস এবং ওজন কত হতে পারে, মাংস কত হতে পারে কাটার পরে বুড়ি বাদে?
এটা আপনার ধরেন 16 মণ।
16 মণ। 16 মণ। তো এটার কি পরিমাণ দাম মানে বলতেছে কাস্টমাররা?
এটা আপনার 350
350, 3 লাখ, 3.5 লাখ টাকা বলতেছে আর কি।
50।
তো এটা কত হলে সেল দেবেন আপনি?
এটা আমার টার্গেট 4 লাখ।
4 লাখ। যুবরাজের দাম মাত্র 4 লাখ। না জোস গরু। যাই হোক, আরেকটা গরু দেখতেছি একদম অনেক সোনালী কালার, গোল্ডেন কালার, আর সত্যি গোল্ডেন কালার, দেখতে অনেক সুন্দর। থাক, বসে থাক, সমস্যা নেই, একটু এখানে। ওয়াও, এটার নাম কি রাখছেন?
এটার নাম কোনো রাখা নাই ভাই।
আচ্ছা, একটু এদিকে যান, আপনার সহতলি। এটার কি কি পরিমাণ দাম হচ্ছে? এটা তো শিওর হয়েছে, কি পরিমাণ দাম হচ্ছে এটা?
এটা 3.5 দাম হয়েছে ভাই।
3.5 দাম হচ্ছে। কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, টার্গেট 4।
4 লাখ। 4 লাখ না, জোস, কালারটা খুব সুন্দর। এটার মাংস কত কেজি হতে পারে? কত মন?
এটা মাংস আপনার ধরেন 16 মণ।
16 মন হতে পারে, অথবা মানে কনফার্ম না, এর চেয়ে কম হতে পারে, বেশি হতে পারে, এরকম। তো যাই হোক, আপনার গরুগুলো দেখে খুব ভালো লাগলো। আমার মনে হলো যে এই হাটের ভিতরে আপনার এই কালেকশনগুলো সবচেয়ে মানে বড় মানের গরু। এই গরুগুলো সব দেশি গরু নাকি?
বেশি বলে
দেশি গরু না? তো আসলে দেশি গরু যে এত বড় হয়, মানে সত্যি অসাধারণ। উনি তার নিজের খামার আছে, তার বাড়ি হচ্ছে রাজশাহী। সে রাজশাহী থেকে চট্টগ্রামে চলে আসছে গরু বিক্রি করার জন্য। তো আশা করি তার মনের আশা পূর্ণ হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভাই, আপনার জন্য দোয়া রইল। কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে, কিছু বলবেন?
না ভাই, কাস্টমার যে হিসাবে আমরা চাচ্ছি সেই হিসাবে পাচ্ছি না তো। যে হিসাবে কাস্টমার চাচ্ছি ওই হিসাবে কাস্টমার নাই তো,
আসলেও ভাইয়া একটা কমপ্লেন করতেছে যে কাস্টমার পাচ্ছে না। আসলে ভাই করোনা পরিস্থিতিতে এরকম হচ্ছে, মানে করোনাকে দায়ী করা যায়, কারণ করোনার কারণে এবার অনেকে কোরবানি দিতে পারবে না যারা দিত।
কাস্টমারটা কম আছে।
তো তাই সবার ইনকাম কম, তাই এবার মনে হয় আর দামও কম বলতেছে, এবং কি গরু ক্রেতাও কম হাটে, আমি দেখলাম তো মনে হয় ক্রেতাও কম।
জি জি,
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
Thank you so much ভাই, ভালো থাকবেন।